মেলাতে সিনেমা খাওয়া হচ্ছে।
আরে বাপ, মেলা দিন লোকজন কিপটে লাগিছে, মেলা দিন সিন্নি মিন্নি খাওয়া হচ্ছে না।
হ্যাঁ ঠিক আছে। এই একটা মেসেজ আসলো, দাঁড়া থেকে দিই।
দেখ দেখ দেখ,
এই আজকে না শবে বরাত।
তাই ও দোস্ত আজ সিন্নি খাবো।
হ, আজকে সেই খাওয়া হবে এটা সত্যি।
দোস্ত আজকে কপাল খুলে গেছে তোর না? দোস্ত আছে, ফোন দে তাতে, ফোন দে ফোন দে ফোন দে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ দোস্ত, তুই কোনে? আজকে না শবে বরাত, সিন্নি খাবো না, ওই ব্যাপারে একটু প্ল্যান করবো। আয় আমি বস্তা আয়, তাড়াতাড়ি আয়।
আরে দোস্ত, আমি তো রাস্তায় আসতে যে শহর আমাদের মনে হচ্ছিল তাহলে কিনতে ভালো লাগছে। কি রে, কি অবস্থা তোর? সিন্নি খাওয়া আরে সিন্নি
নে
আরে হ দেখি এলাকা মসজিদে আবার সিন্নি।
আসলে আমার কাছে ওই নেতা মেসেজ দিছিল যে হচ্ছে দক্ষিণ পাড়া মসজিদে তে আসলে হচ্ছে খিচুড়ি দিবি, তে তোরা কি করছিস এখন?
হ্যাঁ হ্যাঁ,
যাওয়াই যায়, চল চল।
আর হচ্ছে কোন পাড়া মসজিদে জিলাপি দিবি, কোনটি যাবি তাই কর।
আরে দুটিতে যাবো,
আর দুই দিন যাবো
ও
এদিকে নিয়ে ওদিক যাবো।
তে সিন্নি কিন্তু খাওয়াই লাগে, মিস দিয়াই যাবি না, কত বছর বেটা জানিস না সিন্নি খাই না মিস।
হ্যাঁ
বাস্তবে লোকজন
দরকার বলে
হ্যাঁ
তো তাই তো। আরে ভাই জানিস না, লোকজন সিন্নি দিতে যাচ্ছে না, লোকজন এত কিপটি হয়ে গেছে। দোস্ত দাঁড়া না থাকে এক জায়গায় বসে আমরা আলোচনা করি, কি করবো ভাই?
চল চল।
আয়। সম্মানিত বন্ধু ভাই বাদার নিবাসী,
কিরে আজকে মরে গেছে নাকি? কি হয়েছে এরকম করছিস?
আরে দোস্ত সিন্নি খাওয়ার উদ্দেশ্যে বলছিস, মাথায় কিচ্ছু নাই। যাই হোক, তোদের ভুল হয়েছে, ওই ধরা ধরার দরকার নাই, ঠিক আছে?
আচ্ছা বাদ বাদ দে।
হ্যাঁ
তো শুনে, তে আমি নেতার কাছে বলছিস মেসেজ দিছিলাম, নেতা গেল পাঁচ মসজিদে সিন্নি দিবি, পাঁচ মসজিদের মধ্যে এক মসজিদে দেখা গেল বিরিয়ানি দিচ্ছে।
হুম,
তো এখন কি করা যায় তাই কম?
ওই মসজিদে যাওয়া যায়,
ঘটনা হচ্ছে মসজিদের পাশের বাড়ি, ওটা সভাপতির বাড়ি, দুদিন আগে ওর বাড়িতে সাদা নিয়ে আইছি, আমাকে সাত দিন বিরিয়ানি আনতে গেলে কি করে আনা যায় তাই কম?
লুকা লুকা।
তুই বাইরে যাবো, আমরা যাবো।
আবার বাইরে দাঁড়া থাকি সেন্ডে দেয় না আবার।
ও সেটা তো কথা, তাই জন্য তো খুব ভালো লাগে।
তাহলে ইমাম সাহেব ফোন দে, দেখা যাক।
হ্যাঁ ঠিক আছে। আসলে দোস্ত ইমাম সাহেবের সাথে আমার দুজনের রাগারাগি হয়েছে, তোকে কাজ কর, তোকে ফোন দে
তাই ফোন দে, নাম্বারটা কর।
নাম্বার কর, নাম্বার কর।
Zero one seven অমক তমক খিচুড়ি দেয় রাখতে কইছে আমার জন্য, ফোন দে।
Seven seven
ইমাম সাহেব কি কইছিস?
হ্যাঁ কয়েক হলো।
একচল্লিশ টাকা একচল্লিশ টাকা ছুরি দিতে আমার জন্য না, তুই কিন্তু ইমাম সাহেবের কিন্তু ছুরি দিতে
হ্যাঁ তুই দেবেনি।
হ্যাঁ
দেবো না আমি।
আচ্ছা
শুনে এক যে করি হোক, বহু বছর সিন্নি মিনি খাওয়া হয়নি, আজ সিন্নি খাওয়াই লাগবে, ঠিক আছে?
হ্যাঁ
যত যাই হোক কিছু দিয়ে সিন্নি আনতে হবে আজকে।
যাবো চ।
কোন মসজিদে ছিল দিচ্ছে তাহলে ঈশাই? ওই দক্ষিণ পাড়া মসজিদে।
হ্যাঁ হ্যাঁ
তাহলে কিন্তু দক্ষিণ পাড়া মসজিদে ব্যবসা করছিস তো?
হ্যাঁ
হ্যাঁ করছি।
হ্যাঁ, তাহলে পারে আমরা ঈশার সময় চলে যাবো, ঠিক আছে?
ঠিক আছে।
শুনে আজকে মনে কর বছর পর একটা দিন, ঠিক আছে?
হ্যাঁ
নামাজ টামাজ পড়ে দোয়া টোয়া করি কি ভালো হাত যাবো আমরা আজকে।
কে দোস্ত তোর তো, কে দোস্ত তোর তো কোনোদিন মসজিদ আশেপাশেও দেখিনি।
আরে দোস্ত কি কইস না কইস, সিন্নি খাওয়ার দিন আবার নামাজ টামাজ ই আছে নাকি রে? খাওয়ার সময় তো খাওয়াই হবে।
এত
কি মানে এটা?
আরে দোস্ত শুনে কি হয়েছে, না খালি কি পেট হয়,
ঠিক কথা কইছিস, তুই একটা মানুষ।
তাহলে আবার শুনে, যত যাই হোক পৃথিবী উল্টে যাক আর পৃথিবী যে কানে থাকিস না কে, ঠিক আছে? আজকে কিন্তু ওই আফ্রিকার পাশে যে মসজিদ আছে না, আমাদের চললাম খিচুড়ি খাচ্ছি, একচল্লিশ প্যাকেট সিন্নি আনতে, ঠিক আছে?
আচ্ছা যাবো চল।
তাহলে কিন্তু যে কথাটা ছিল, ঠিক আছে, ওই ওই কাজটা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ইমাম সাহেব ভালো করে কবো, সিন্নি যেন আমার রাখে আমার জন্য, ঠিক আছে?
আচ্ছা
আচ্ছা
আচ্ছা তাহলে চল, ঠিক আছে, যে কথা ছিল ওইখানে থাকবে।
হ্যাঁ চ চ চ, এ নাম নাম নাম।
এ নাম।
থ্রি।
আবার এই অসময় কেডা ফোন দিল, বাইরে যাইছে শান্তি নাই, দেখি ধরি। হ্যালো, আসসালামু আলাইকুম। কে ভাই? ও ভাই আপনি? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, রাত্রেবেলা। আচ্ছা আচ্ছা, সমস্যা নাই। আচ্ছা রাখি ভাই, আসসালামু আলাইকুম।
তে দোস্ত, তে মসজিদে নামাজের রাস্তাতে মালটা একবার খাইয়াই যায়, পরে আবার যা বাড়াবো।
ঠিক আছে,
হ্যাঁ চ চ চ।
সোজা মাল মাল খাওয়া যায় একবারে। দোস্ত এ দোস্ত, বাপ তুই আগে খা, খা, বরকতি জিনিস খা, লে যা হয় হবে, খায় যায় মাপ টাপ চাই কাল ভালো হয়ে যাবে, ঠিক আছে দোস্ত?
হ্যাঁ ঠিক আছে।
এলে বাপ খা, যা হয় হবে, খায় দাঁড়ায় মাপ টাপ চাবো, ঠিক আছে? খাবো তো ভালো হতো, একদিন ভালো হবো, ঠিক আছে?
ঠিক আছে। হ্যাঁ
যে পাওয়ার আছে বাপ মালে, সো দেখে মসজিদের দিকে যায়, ওরে আল্লাহ, পাওয়ার কি মানে, পাওয়ার মানে
No, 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 no.
মানে পাওয়ার কি বেশি হয়ে ইস,
কি রে দোস্ত, তোরা কি শুরু করছিস?
কি হয়েছে কি হয়েছে?
মসজিদে যাচ্ছিস যে পাঞ্জাবি টাঞ্জাবি পরে যাবো না, এরকম করে গেলে লোকজন মার ভিতর হইল।
ও ঠিক করে পাঞ্জাবি লাগবে না, মালটাল খায় মনে কর আর বলছে না। ইস, পাঞ্জাবিটা পরিলিস, যাক ভালো হলো, হাতের কাছে পাঞ্জাবি একটা। হ্যাঁ যাই হোক যাই হোক, যাক গাইস, কত বছর টুপি টুপি কিনা নাই রে। ইস বাপ, চল মসজিদে যাই, নামাজ পড়ে।
নামাজকে তোমার জীবনের সঙ্গী বানাও, নামাজ তোমাকে জান্নাতের সঙ্গী বানিয়ে দিবে।
ও।
হাই রে আল্লাহ, মুসল্লিরা এখনো ওঠেনি, দেখি যা ডাক দি। ভাই ভাই ওঠেন ভাই, ওঠেন উঠেন ভাই ওঠেন, বড় ভাই ওঠেন, ফজর হয়ে গেছে, ফজর হয়ে গেছে।
কোন কোন
এই ভাই আপনারা আমার থেকে চিনি চাইছিলেন না?
কি হয়েছে ভাই? হ্যাঁ হ্যাঁ, ওই যে কয় প্যাকেট দোস্ত?
আপনারা তো আমি
একচল্লিশ ব্যাগ, একচল্লিশ প্যাকেট। হ
ওই তো রেখে দিয়েছিলাম, তো আপনারা পাইলাম না জন্য আমি দিতে পারিনি আজ।
আসলে ভাই স্টুডেন্ট করি। আচ্ছা ভাই, কোন কি হয়েছে?
আচ্ছা তোরা দাঁড়ান, ফজরে আজান দিচ্ছে, আপনারা আমার ঘুমই পাচ্ছেন, এরকম হয় নাকি?
কোন ভাই?
গন্ধ গন্ধ আসছে, কিসের গন্ধ আসছে এটা আপনার মধ্যে?
ওই কিছু না হুজুর।
মাদল খাচ্ছেন নাকি?
না না না, মালদা খাবে, ঠিক আছে ঠিক আছে তো, ঠিক আছে।
মাদক খারাপ আপনাদের, মাতাল মাতাল হয়ে আছেন।
নামাজ পড়ছি তো, ঘুমে এই মনে করেন নামাজ পড়ার কারণে ঘুম আইছি।
না না, নামাজ পড়েছেন ভালো কথা, নামাজ তো ভালো কাজ, তা আপনার মুখ দিয়ে মদের গন্ধ আসছে কি?
আসলে হুজুর খাইছিলাম তো মনে করেন অল্প একটু।
ওই একটু
একটু খাওয়া তো উচিত না ভাই। একটা কথা কি জানেন, এই রাত্রে আল্লাহ বলছে, এই রাত্রে সবাইকে আল্লাহ মাফ করে দিবে, যারা নেশা পানি করে শুধুমাত্র তারা ছাড়া সবাইকে মাফ করে দেবে, বুঝতে পারছেন? আর আপনারা নামাজ পড়ার আগে আল্লাহর কাছে মাফ চাওয়ার আগে মদ টদ পান করে এসে মসজিদে ঘুমাই গেছে। নামাজ পড়ছেন আপনারা, সত্যি কথা বলেন। এই যে দেখেন এখনো মাথা লাগাত আছে।
নামাজ পড়েছি না,
ও নামাজ পড়ছিলাম
আচ্ছা কয় রাকাত নামাজ পড়ছেন?
আমি, এই তো মনে করেন যে আঘাতে গুলি ওই সাতশো উনপঞ্চাশ টাকা নামাজ পড়েছি আমি।
সাতশো উনপঞ্চাশ, সাতশো উনপঞ্চাশ রাকাত নামাজ হয়।
জি হুজুর।
আপনি কয় রাকাত পড়েছেন? আপনি কয় রাকাত পড়েছেন?
আমি আটশো একাশি।
কি দোস্ত বেশি নামাজ পড়েছিস তুই?
আট,
আমি বেশি নামাজ পড়েছি।
আমি পড়েছি।
না যাই হোক,
আচ্ছা ঠিক আছে, সাতশো উনপঞ্চাশ আর আটশো একাশি, এই নামাজ হয় কি? তার মানে এক এক রাত দুই রাত পড়তেছে, এক রাতের এক রাতের ঘুমাই দিয়েছেন,
ওই হুজুর মনে হয় নামাজ পড়তে নাকি রাত মেলা হয়ে গেছিল, ঘুম চোখে শুয়ে পড়েছি, কি করবো টেরই পাই না ঘুমাইতে পারবো।
বুঝতে পারলাম।
আল্লাহ
রব্বুল আলামিন এই যে ছাই করে বানাইছেন, এগুলো কি মদ খাওয়া হয়েছে? এগুলো কিন্তু আল্লাহ দেওয়া রহমত, রহমত।
তাই তো
এই যে চোখ দুইটা, এই যে চোখ দুইটা দেখতে পাচ্ছেন, এটা কার দেওয়া?
না
এই যে মাথার ব্রেন, এটা কার দেওয়া?
আল্লাহ।
এই যে এই শরীর, এটা কার দেওয়া?
আল্লাহ।
এই দুইটা পা, এটা কে দিছে?
আল্লাহ।
আপনি শুনছেন তো ভাই?
হ্যাঁ।
আমি বুঝতে পারছি এখনো মাথার অবস্থায় আছেন আপনারা, হয়তো কিছুক্ষণ আগে আবার খাইছেন, সমস্যা নাই।
না।
এই যে নামাজ পড়ছেন, এই নামাজ কবুল হবে না, বুঝতে পারছেন? কিন্তু
কে হুজুর আল্লাহ মাফ করবে না?
আল্লাহ মাফ করবে, হতাশ হওয়ার কোনো ইয়ে নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে কি জানেন, এই রাত্রের বেলা সবাইকে আল্লাহ মাফ করে দিবে, সবাইকে আল্লাহ মাফ করে দিবে, কিন্তু এক শ্রেণীর মানুষকে আল্লাহ পাক মাফ মাফ করবেন না।
মাফ করবে কারা মাফ করবে না হুজুর?
এই যে যারা মদ নেশা পানির লিপ্ত তারা আছে, এরপরে যারা কে আছে তাদেরকে আল্লাহ মাফ করবেন না। কিন্তু হতাশ হওয়ার কোনো কারণ নেই। আল্লাহর কাছে মাফ চাইবেন, তওবা করে আবার ঠিক রাস্তায় চলে আসেন, দেখেন আল্লাহ আপনাকে মাফ করে দিবে। বুঝতে পারছেন? এখন বুঝতে পারছেন কথাটা?
হ্যাঁ হ্যাঁ
এখন বুঝছেন? আর আল্লাহর কাছে ফিরে আসবেন তো? যদি ফিরতে পারেন তাহলে আল্লাহ কিন্তু মাফ করবে।
ইনশাআল্লাহ। হ্যাঁ
আল্লাহর ভান্ডার কিন্তু অনেক বড়, দয়ার ভান্ডার কিন্তু অনেক বড়।
হ্যাঁ
তাই পারবেন তো আপনারা?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। যেহেতু বলতেন কালকে রাত্রেবেলা তো আপনার নামাজ পড়ছেন, ক্লান্ত হয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ তোরা চিনলি গো।
ও সিন্নির কথা তো আমারও মনে ছিল না। সিন্নি আপনার জন্য আছে, সমস্যা নাই।
হ্যাঁ, আমার একচল্লিশ প্যাকেট।
আপনারা একচল্লিশ প্যাকেট চাইছিলেন না, একচল্লিশ প্যাকেটে নিয়ে আসেন, কোনো সমস্যা নেই।
না, হ্যাঁ হ্যাঁ
নিবেন?
হ্যাঁ, লিবো লিবো।
একচল্লিশটা প্যাকেট রাখতে হয়েছিলেন, একচল্লিশটা প্যাকেটে রাখছি।